বিরতির পর স্বাগত। গতকাল গভীর রাতে যান দুর্ঘটনা, গুরুতর আহত দুই। ঘটনাটি ঘটেছে বিশালগড় বাইপাস সংলগ্ন উত্তর রাউতখলার মুখে। একই বাইকে বাইদার দিঘি পাঁচ যুবক নেশাগ্রস্ত অবস্থায় দ্রুত গতিতে যাচ্ছিল। এমন সময় উত্তর রাউতখলার দিক থেকে আমির হোসেন তার মা মানিকাজান বিবি সহ চার বছরের সন্তানকে চিকিৎসার জন্য অটো নিয়ে তারা বেরিয়ে যাচ্ছিল। অভিযোগ, বাইকে থাকা পাঁচ যুবক ওই অটো গাড়িতে ধাক্কা দেয়। এতেই বাইক চালক আকাশ দেবনাথ এবং অটোতে থাকা মানিকজান বিবি গুরুতর আহত হন। পরে স্থানীয়দের প্রচেষ্টায় দমকলের গাড়ি আহত দুজনকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আকাশ নামের যুবকের অবস্থা অতিরিক্ত আশঙ্কাজনক হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। বিশালগড় থানার পুলিশ খবর পেয়ে হাসপাতালে ছুটে যায়, সবার বক্তব্য নিয়েছেন এবং ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। দুর্ঘটনার পর বাকি যুবকেরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা যায়। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
আমার বাড়ি বিশালগড় রাউতখলা।
হ্যাঁ।
আমার বাচ্চা শরীর ভালো না, এই ডাক্তারের কাছে লিয়ে যেতাম গেছিলাম।
হুম।
তো তারা পাঁচজন হচ্ছে একটা বাইকের ভিতরে।
হুম।
তো তারা বাউলি দিয়ে সেটা যে সাইডে যাবে সাইডে না গিয়ে বাউলি দিয়ে সেটা আগে ডাইরেক্ট নিয়ে অটো নিয়ে লাগাই দিছে। তো আমার মা মাথা ফাটছে, আমার বাচ্চার একটু অসুবিধা হয়েছে, আমারও অসুবিধা হয়েছে।
কোন জায়গাতে ঘটনা?
উত্তর রাউতখলা এই মেন মুখটা রাউতখলা ঢুকতে পাঁচজন,
মানে এক বাইকে কজন কজন আছিল? ও তারা কি আহত হয়েছে? বাইকে যারা আছিল?
তারা একজন আহত হয়েছে আর এডি বাইকে গেছে গা। আমরা তো এমন লোক ছিল না, তা আমরা দুইজন আর কি করা।
মানে আপনারা কি হাসপাতালে আইতে আসছেন?
হ্যাঁ
আপনারা কি হাসপাতালে আইতে আসছেন আগে?
হ্যাঁ, আমার বাচ্চারা ডাক্তার দেখানোর লেগে আইতাম হয়েছে।
কি
অ্যাকচুয়ালি ঘটনা সম্পর্কে যেটা জানা যায় যে ওই আকাশ দেবনাথ এবং মানিক জান বিবি, ওরা অ্যাকচুয়ালি বাইকে, আকাশ দেবনাথ বাইকে ছিলেন এবং মানিক জান বিবি মনে হয় অটোতে ছিলেন। ওদের মুখোমুখি সংঘর্ষ হয় এবং ফায়ার সার্ভিস ওদের দুজনকেই হসপিটালে নিয়ে আসে। এর মধ্যে আকাশ দেবনাথের অবস্থাটা একটু গম্ভীর, কারণ উনি মাথায় গুরুতর চোট পান। তো ওনাকে উন্নত চিকিৎসার জন্য এবং সিটি স্ক্যানের জন্য এজিএমসিতে রেফার করা হচ্ছে। মানিক জান বিবির অবস্থা স্থিতিশীল থাকাতে ওনাকে এখানে প্রাথমিক চিকিৎসার পরে এখান থেকে ছেড়ে দেওয়া হয়।
কোন জায়গাতে ঘটনা হয়েছে?
ঘটনাটা হয়তো ওই বাজারে যেখানে মেলা চলছিল সেখানে হয়।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ঘটনার পর বাকি যুবকেরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে আমির হোসেন তার চার বছর অসুস্থ মেয়েকে নিয়ে হাসপাতালে এসেছিল। এই দুর্ঘটনায় আরও একজন অসুস্থ হয়ে যায় বলে খবর। অর্থাৎ রবিবার গভীর রাতে ভয়াবহ এই যান দুর্ঘটনায় গুরুতর আহত হয় দুই, ঘটনাস্থলে চাঞ্চল্য সৃষ্টি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।